Ghuri Ghuri Bangla channel থেকে আপনাদের জানাই স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। তো আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা রাজু ভাই আমি আমরা দুজনেই চলেছি তরমুজ খেতে। এই যে দেখছেন আমার চারপাশে রয়েছে জলঢাকার নদী এবং বিশাল বড় এই নদী, এবং নদীর এপাশেই তরমুজ লাগানো হয়েছে। গতবার এসেছিলাম, আপনারা ভিডিওটি দেখেছেন কিনা আমার জানা নেই। তো আজকেও আবার এলাম। আজকে কিন্তু অন্য চরে এসেছি, চারদিকে কিন্তু তরমুজের খুব চাষ হয়। তো আমি যাব সেখানে এবং দেখাবো আপনাদের, তাই ভিডিওটার সাথেই থাকুন। এই যে তরমুজ বাগানে আসলাম, এই যে দেখছেন চারদিকে শুধুই রয়েছে তরমুজ। তো আমাকে তো এসে এখানে ভীষণই ভালো লাগছে। এই যে দেখছেন চারপাশেই রয়েছে তরমুজ। বাহ, তো আগায় এই যে দেখছেন তরমুজ, যেদিকে চোখ দিচ্ছে সেদিকে শুধু তরমুজ। এই যে দেখছেন তরমুজ কত বড় কত বড় যাচ্ছে। এই যে তরমুজ, এই যে একটি তরমুজ, অনেক বড় বড় তরমুজ, এবং এপাশেও চারদিকেই শুধুই তরমুজ এবং এই পাশেও তরমুজ। সত্যি আমাকে এখানে এসে ভীষণই ভালো লাগছে। এই যে দেখছেন কত বড় আকারের ছোট সাইজের তরমুজ আগায় সামনে থেকে দেখা, এই যে দেখছেন বস বস, এই যে চারদিকে শুধুই তরমুজ রয়েছে, চারদিকেই শুধুই তরমুজ আর তরমুজ দেখা যাচ্ছে। এবং তরমুজের গাছগুলি দেখছেন কি সুন্দর লাগছে, করলা গাছের মতো অনেকটা দেখতে। বড় আকারের এবং ছোট আকারেরও তরমুজ আছে। এই যে এত তরমুজ, জলঢাকার চরে তরমুজ খেতে, চরের মধ্যেই তরমুজ হয়। এই যে দেখছেন তরমুজ। হ্যাঁ হ্যাঁ দে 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 ছোটে নে যাবে পারছে, thanks. এই যে রাজু ভাইয়ের আমি তরমুজ খাবো এখন।